দাদার কাছে হচ্ছে ইন্ডিয়ান পাতার বিড়ি না?
জীবন জীবন।
এটা কি নাম? জীবন বিড়ি।
20 টাকা, এটা 50 টাকা, এটা 10 টাকা।
এটা 20 টাকা রুপি। এই যে সোহেল ভাই গাড়ি স্টার্ট দিছে। আরে কি অবস্থা, একটা হাই বলে দাও।
হ্যাঁ।
একটু সিটি বাজাও তো।
সিটি বাজা আগ হবে।
না না না, বাজাও বাজাও। ও রে, আচ্ছা এই সিটি বাজায় তুমি কয়জন মেয়েকে পটাইছো বলো তো? সত্যি কথা বলো।
আমি পড়াই নাই।
পটাই নাই?
না।
আজকে আমাদের পদ্মরাগ লোকাল ট্রেনের গন্তব্য লালমনিরহাট। তবে সেখান থেকে কুড়িগ্রাম জেলার অদেখা সীমান্ত তুলে ধরাই মূল উদ্দেশ্য। এর আগেও পদ্মরাগ ট্রেনের অভিজ্ঞতা জানিয়েছি। এটি লোকাল ট্রেন হলেও অতীতকালে উন্নত যাত্রী সেবা ছিল। বর্তমানে তার জৌলুস হারালেও মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের বাহন নামে পরিচিত, যা সান্তাহার জংশন থেকে প্রতিদিন সকাল 6টায় লালমনিরহাটের উদ্দেশ্যে রওনা হয় এবং দুপুর 1টায় লালমনিরহাট পৌঁছায়। তবে যাত্রাপথে আবহমান বাংলার সৌন্দর্য, আবহাওয়া মুগ্ধ করে বারবার। তাই তো আমি চক্ষু মেলিয়া দেখি বাংলার মুখ, আমি সুখ অনুভব করি এখান থেকেই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগেও কিন্তু আমি এই ট্রেনে ভ্রমণ করছি, আর আজকে কিন্তু আমি লোকাল ট্রেনেই ভ্রমণ করতেছি। আর এই ট্রেনের নাম পদ্মরাগ, আর অনেক পুরনো একটা ট্রেন। তো আজকে আমি বগুড়া জেলার সোনাতলা স্টেশন থেকে লালমনিরহাট ভ্রমণ করব। আমরা এখন আছি শালমারা স্টেশনে, আর এখানে দেখেন এই যে কলা। আমরা অবশেষে মহিমাগঞ্জ স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি, আর এখানেই দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া। আর এখন কিন্তু কৃষ্ণচূড়া ফোটার সময়। আর নাটোর, তারপরে চাটমোহর, ওই সাইডে কিন্তু কৃষ্ণচূড়ার গাছ প্রচুর। আমরা এখন চলে আসছি ঐতিহাসিক বোনারপাড়া জংশনে, যা ব্রিটিশ সময়কালের স্মৃতি বহন করে। তো এখানকার যে শতবর্ষী যে পুরনো গাছগুলো, এই গাছগুলোই কিন্তু এখানকার সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার। তো ওই পাশে কিন্তু অনেকগুলো লাইনও আছে। আর আমরা জানি যে এখান থেকে কিন্তু আপনার ফেরিতে করে ট্রেন পারাপার হতো একটা সময়, তো এখন কিন্তু আর হয় না, সেই জৌলুস আর নেই। তবে এখানে কিন্তু অনেক যাত্রী দেখা যাচ্ছে। আর এই যে একটা লোকাল ট্রেন, এই যে ভাই দৌড়ায় দৌড়ায় আসলো। এই যে আরেক মামা, মামা ভালো? একটা হাই বলে দাও। মামা পড়ে গেছে প্যাচে। তো আমাদের ট্রেন কিন্তু বোনারপাড়া জংশন থেকে অবশেষে ছাড়লো, আর হুইসেল কিন্তু সেই লেভেলের। তো খুবই ভালো লাগতেছে। আর আজকের ওয়েদার কিন্তু মেঘলা, যার কারণে জার্নিটা আরও বেশি আনন্দদায়ক এবং স্বস্তিদায়ক হবে। বন্ধে মায়া লাগাইছে শিখাইছে রে বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। দেখেন কতগুলো কলা দেখা যাচ্ছে। তো বগুড়া, তারপরে গাইবান্ধা, এদিকে কিন্তু প্রচুর পরিমাণে কলা আবাদ হয়, আর এই কলাগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যায়। তো এই যে এখানে আছে, সামনে ওই যে মালবাহী বগি আছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে কলা আছে। তো এই কলাগুলো কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, সেখানে পাইকারি দরে বিক্রি করবে, দেন সেখান থেকে আবার বিভিন্ন জায়গায় যাবে। তো এখন আমি ট্রেনে চড়বো, আর একটু পরে কিন্তু আমাদের ট্রেন ছাড়বে। আর একটু আগে লালমনি এক্সপ্রেস ট্রেনের সাথে আমাদের ক্রসিং হলো। আমরা আবারও 5200 বছর পুরনো বিরাট রাজা রাজধানীতে প্রবেশ করলাম। এর আগেও কিন্তু আমি এই ট্রেনে করে, এই পদ্মরাগ ট্রেনে করে কিন্তু এই জেলায় ঢুকছি, অর্থাৎ গাইবান্ধা জেলায়। আর এটাই হচ্ছে গাইবান্ধার স্টেশন। তো এখানে কিন্তু উপচে পড়া মানুষের ভিড়, আর অধিকাংশ মানুষই কিন্তু উত্তরবঙ্গের লোকাল ট্রেনে করেই ভ্রমণ করে। আরে কি খবর ভাই?
হাই ভাই, কি অবস্থা?
এই তো ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো সোহেল ভাইয়ের সাথে কিন্তু এই যে আবারও দেখা, আবারও জার্নি এই কুপতলা স্টেশন থেকে। আর আজকে আমরা যাচ্ছি লালমনিরহাট।
আবার জানি লালমনিরহাট থেকে যাবো আমরা হচ্ছে ভুরুঙ্গামারি।
এ ভাই বলার দরকার নাই, সিক্রেট থাক। আমরা আরো অনেক জায়গায় ঘুরবো, আর একটা একটা করে ভিডিও আসবে ইনশাল্লাহ। তো চলেন ট্রেনে চলি।
এটাতে উঠি।
হ্যাঁ এটাতেই চলেন, যান যান।
আমরা যাচ্ছি, আপনি থাকেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
10টি কোচ বহনকারী পদ্মরাগ এই লোকাল ট্রেন উত্তরবঙ্গের কিন্তু সেরা ট্রেন বলা যায়, কারণ সান্তাহার থেকে লালমনিরহাট প্রচুর মানুষ কিন্তু প্রতিদিন যাতায়াত করে। আর এই স্টেশনেও কিন্তু দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড়। আর আমরা এখন চলে আসছি নলডাঙ্গা স্টেশনে। আর এই স্টেশনের কিন্তু এখন মেরামত চলতেছে, আর এই কয়টা দিন পরেই কিন্তু এই স্টেশনটাও দেখতে সুন্দর হবে অন্যান্য স্টেশনের মতো। তো ট্রেন দাঁড়াচ্ছে, আর আমি এখন ফাইনালি নামলাম। আর এই যে দেখেন কীরকম যাত্রীর ভিড়। আর আজকের ওয়েদার দেখতেছেন, এই যে একটা হাই। তো অনেকেই কিন্তু আসলে ছাদে ভ্রমণ করে, আসলে এটা কিন্তু ঠিক না, রিস্ক। আমি কখনো ছাদে ভ্রমণ করি নাই, তবে আমার অনেক ইচ্ছা আছে, জানি না ভ্রমণ করবো কিনা, তবে না করাটাই বেটার আর কি।
আমরা এখন চলে আসছি ফাইনালি বামনডাঙ্গা স্টেশনে। আর এখান থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরেই কিন্তু সুন্দরগঞ্জ উপজেলা। আর এটা কিন্তু আপনার গাইবান্ধার শেষ স্টেশন। আর
ভাই ক্ষুধা লাগছে, কিছু খাবো।
এ ভাই আমাকে ট্রেনের মধ্যে এত জ্বালাইছে ভাই, ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, কিছু একটা খাওয়ান ভাই। আমি তো ভাই নিয়ত নিছি আজকে ভাইকে কিচ্ছু খাওয়াবো না, দেখি এখন না খাওয়ায় কতক্ষণ ভাই থাকতে পারে, তো এটাই আজকে দেখব।
এটা হবে না, খাওয়াইতেই হবে আজকে।
আর আরেকটা বিষয় হচ্ছে আপনার সুন্দরগঞ্জ উপজেলার আশপাশে যেমন তিস্তাপাড়ের মানুষ সকলেই কিন্তু এই বামনডাঙ্গা স্টেশন ব্যবহার করেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায়। তো ব্যাপারটা আসলেই ভালো, এখানকার মানুষ সুবিধা পাচ্ছে এবং আশপাশের মানুষও কিন্তু গায়ে সুবিধা পাচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের পুরনো লোকোমোটিভ, আর এই লোকোমোটিভটা কিন্তু অনেক পুরনো, তো ভালোই লাগতেছে। এর পরের স্টেশন সম্ভবত পীরগাছা, তারপরে কাউনিয়া, অর্থাৎ আমরা রংপুর জেলায় ঢুকবো। আর এই যে সামনে লেখা দেখতে পাচ্ছেন বামনডাঙ্গা, আর এটাই আমাদের ট্রেন। কেমন আছো? কেমন আছো? <laughs> লজ্জা পাচ্ছে। এই যে ওরা কিন্তু সিঙ্গারা খাচ্ছে বেশ কয়েকটা বাবু। কোথায় যাচ্ছ তোমরা? বুড়িমারি? লালমনিরহাট থেকে বুড়িমারি যাবা? তাই? বাহ, খাও।
বুড়িমারি থেকে কোথায় যাবা?
এই যে আরেকজন খাচ্ছে সিঙ্গারা। কেমন মজা? দারুণ মজা না?
সেই স্বাদ।
আসলে ক্যামেরা দেখে ওরা একটু লজ্জা পাচ্ছে। তো একটু পরে কিন্তু আমাদের ট্রেনটা ছাড়বে, সেটার জন্য আমরা এখন অপেক্ষা করতেছি। এই যে একজন টিটি ভাই, তো এই ট্রেনের কিন্তু যারা টিটি আছে সবাই কিন্তু ফ্রেন্ডলি, তো সবার সাথে যখন কথা বলি সবাই কিন্তু ভালোভাবেই কথা বলে এবং ভালো ভালো লাগে আর কি। তো এটাই আর কি, ট্রেনটা ছাড়লেই আমরা আবার পীরগাছার উদ্দেশ্যে রওনা দেবো। আর খুবই ভালো লাগছে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য নিজের চোখে দেখেছি। আর পরিবেশটাও কিন্তু গাইস অসাধারণ, বুঝতেই পারছেন আপনারা। আজকে আকাশ মেঘলা, আর এখন কিন্তু ধান তোলার সময়, যার কারণে গ্রাম বাংলার যে অপরূপ দৃশ্য সেটাই কিন্তু ফুটে উঠেছে আমার নয়নে। আমি পীরগাছায় যতবার আসি আমার ততবারই ভালো লাগে। এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে কিন্তু একটা রাজবাড়ি আছে, তারপরে দেবী চৌধুরানীর অনেক ইতিহাস, তারপরে ইটাকুমারী রাজবাড়ি সামনে। তো এর আগে আমি যতবার ভিডিও করছি এই ট্রেন নিয়ে ততবার কিন্তু আমি এই পীরগাছা পর্যন্তই আসছি, বাট আজকে হচ্ছে একটু ভিন্ন রকম ব্যাপার। সেটা হচ্ছে আমি আজকে একদম শেষ পর্যন্ত যাব, সেটা হচ্ছে লালমনিরহাট। তো লালমনিরহাট পর্যন্তই আজকে ভিডিও করব। আর এই ট্রেনটা কিন্তু লালমনিরহাট পর্যন্তই যায়, আর আপনার সান্তাহার থেকে। তো সকাল 6টা কি 6:30টার দিকে এই ট্রেনটা ছাড়ে। তো এখন আমরা চলে আসছি পীরগাছা। আর এই যে সোহেল ভাই, কি মামা ভালো?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
কি এগুলি?
এলে বুট বিক্রি করি।
বুট কত করে?
কমে গেলে কি ছোলা বুট
হ্যাঁ, ছোলা বুট।
এই যে শশা,
কত করে বিক্রি করতেছেন?
আপনি যে কয় টাকা নেবেন সর্বনিম্ন আপনি জানেন।
এই যে আপনারা কিন্তু যাত্রা পথে খাইতে পারবেন। এই যে মামা কিন্তু এখানে নিয়ে আসছে, এই যে একজন নিচ্ছে।
এ ভাই, বইটা দাও তো বাবা।
তুমি খাবা না? তুমি খাবা না?
না, আমি খাইছি,
খাইছো? কেমন?
ভালোই তো লাগে।
ভালো? বাহ, দেখছেন মামা, কাস্টমার বলে দিছে, ভালো রিভিউ দিছে।
ভালো মন্দ আমার তো, আমি তো দোকানদার, আমি যদি ভালো বলি তাহলে তো নিজের ভালো নিজে বললে হবে না,
সেটাই সেটাই, দশে যখন ভালো বলবে সেটাই ভালো, সেটাই।
সেটাই ভালো। আর কেউ যদি আমার সামনে কয় ভালো, আমি চোখটা আন্দার করেই রাখি, কারণ ওটা আমার লজ্জা দেওয়া হয়।
গাইস, কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রেনের হুইসেল দিয়ে দিছে, আর আমাদেরকে এখন ট্রেনে চড়তে হবে। ভাই একটু হাই বলে দেন। এই যে ভাই, আর এই যে এটাতে এখন চড়তে হবে। হাই হাই, ট্রেনের যে স্পিড! পাশে প্ল্যাটফর্মে আসলে দেখানোর মতো কিছু নাই, তবুও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ ট্রেন। একটু পরেই একটা চমক আছে, সেটা হচ্ছে আমরা তিস্তা নদীর উপর দিয়ে যাব, তিস্তা রেল সেতু। সেটা কিন্তু প্রায় 200 বছর পুরনো। তো সেই সেতুর উপর দিয়ে কিন্তু আমরা একটু পরেই অতিক্রম করব, আর সেই দৃশ্যটা কিন্তু আসলেই অসাধারণ। তো সেই দৃশ্যটাই শেয়ার করব। আরে কি অবস্থা, একটু হাই বলে দাও, হ্যাঁ একটু সিটি বাজাও তো।
হ্যাঁ, সিঁড়ি বাজা আগ হবে।
না না না, বাজা বাজা। ও রে, আচ্ছা এই সিটি বাজায় তুমি কয়জন মেয়েকে পটাইছো বলো তো? সত্যি কথা বলবা।
আমি পড়াই নাই, না
পটায় নাই? পটে নাই? কেউ পটে নাই? কি বলো, এত সুন্দর।
পড়াই নেই। একটা একটা করছি না, তা শেখা দিছে, সে সেজন্য আর করি সে দিছে।
আচ্ছা তুমি ছেঁকা দিছো না সে ছেঁকা দিছে? সে দিছে। হায় হায় রে, তোমার জন্য সমবেদনা। আর এই যে আমরা দুই ভাই হাঁটতে হাঁটতে চলে আসলাম লোকোমোটিভের এখানে, আর সেও কিন্তু লালমনিরহাট যাচ্ছে না, আমরা দুজন কিন্তু একসাথে লালমনিরহাট যাচ্ছি।
হ্যাঁ, আপনারাও গেলে হাট আসেন, সমস্যা নাই।
অবশ্যই না, তারাও কিন্তু এনজয় করতেছে আমাদের সাথে, তারাও ভ্রমণ করতেছে, তাই না?
হ্যাঁ,
সেটাই। চলো আমরা হাঁটতে হাঁটতে যাই, আর ট্রেনে এখন চড়তে হবে, একটু পরে কিন্তু ট্রেন আমাদের ছাড়বে, বুঝছো?
আমাদের ছেড়ে যাবে।
তো চলো যাই। গাইস ফাইনালি আমরা তিস্তা রেল সেতুর উপরে উঠে গেছি ভাই, আর অসাধারণ দৃশ্য এখান থেকে। কাউনিয়া জংশনের ঠিক ওই পাশে কিন্তু লালমনিরহাটগামী ট্রেনগুলো দাঁড়ায়, আর এই পাশে কিন্তু কুড়িগ্রামগামী ট্রেনগুলো দাঁড়ায়। আর এই লোকাল ট্রেনটা কিন্তু কুড়িগ্রাম থেকে আসছে। আর মাত্র কয়েকটা বগি, প্রায় 4 থেকে 5টা বগি নিয়ে কিন্তু এই ট্রেনটা এখন কই যাবে জানি না, বাট এখানে লেখা আছে দিনাজপুর কমিউটার। তো নাহিদ ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
দেখা হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো ভাইয়ের সাথে কিন্তু আমরা জার্নি করলাম, আসলে ভাই কিন্তু অনেক মিশুক টাইপের একজন মানুষ, তো ভালো লাগলো। আর এই স্টেশনের নাম কি আসলে আমি খুঁজে পাচ্ছি না।
মহেন্দ্রনগর, মহেন্দ্রনগর
হ্যাঁ, মহেন্দ্রনগর। ও আচ্ছা আচ্ছা, ওই দূরে লেখা আছে। তো এই যে মামা যাচ্ছে, আর এই মামারা কিন্তু অনেক পরিশ্রমী, এনারা কিন্তু এই ট্রেনে এই হকারি করেই কিন্তু জীবিকা নির্বাহ করে, এটাই আর কি। আর আপনার ট্রেন যখন ভ্রমণ করবেন আসলে অনেক কিছু দেখতে পারবেন। জীবন আসলে কি, আপনি যদি বাসা থেকে আসলে না বের হন তাহলে বুঝতে পারবেন না। এর পরের স্টেশনটাই কিন্তু লালমনিরহাট, আর সেখানেই আমাদের ডেস্টিনেশন শেষ।
ডেস্টিনেশন।
তো সেখানে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি লালমনিরহাট জেলার লালমনিরহাট স্টেশনে চলে আসছি। আর আজকের ওয়েদার খুবই জোশ ছিল, যার কারণে ট্রেন জার্নি করে আসলেই মজা পাইছি। আর বেশ কয়েকজন বাচ্চা কাচ্চা ভাই ব্রাদার পাইছি, আর আসলেই ভালো ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের 4টা রেল বিভাগ আছে, তার মধ্যে হচ্ছে এই লালমনিরহাট রেল বিভাগ কিন্তু অন্যতম। আর এই জংশনটাও কিন্তু অনেক বড়। আর এখান থেকে আপনারা বুড়িমারি যেতে পারবেন, আর বুড়িমারি এক্সপ্রেসও আছে, আরও অনেক বেশ কয়েকটা ট্রেন আছে, যেমন করতোয়া এক্সপ্রেস। এই ট্রেনের পরেই কিন্তু করতোয়া এক্সপ্রেস আসে। আর এখন প্রায় বাজে 1:30, আর এই ট্রেন 2টা থেকে 2:30টার দিকে আবার ব্যাক করবে সান্তাহারের দিকে। তো এটাই আর কি, এই যে লোকোমোটিভ কিন্তু ছেড়ে চলে যাচ্ছে, আবার এটা রিভার্স করবে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।